বাঘ বাকুম পায়রা মাথায় দিয়ে বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি।
খাইয়া কুলি খাই চলবে তোমার
এই কবুতরটা কার, এটা কার, এটা কার, এটা কার, এটা কার, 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 কার?
আমি দাঁড়বো আমি দাঁড়বো আমি দাঁড়বো।
মা ছেলে আজকে আমরা কবুতর ধরবো, কবুতর কবুতর। বাঘ বাকুম পায়রা মাথায় দিয়ে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mihir's Vlog-এর নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিহিরের মা, আপনাদের অঞ্জনা। তো মিহিরকে নিয়ে এত এত বেশি ব্যস্ত থাকা হচ্ছে যে আপনাদের সাথে আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। জানেনই তো আপনাদের মিহির সোনা কিন্তু অনেক অসুস্থ ছিল। দেখেন ওকে এখন আমি স্নানে নিয়ে যাব, কিন্তু সে এটা করবে না, সে এখন কবুতরের পিছনে লাগছে। আর এদিকে দেখেন কাকিমুনি বসে কি যেন সেলাই করতেছেন, বারবার ধরতেছে আর বারবার ছাড়তেছে। বাবা ছাড়ো, চলো আমরা স্নানে যাই, চলো। আমি অবশ্য আজকে সকালবেলায় স্নান করে ফেলেছি। দেখেন কি করে, কি করে, কি করে, দেখেন কি করে পাগলা, এই পাগলা। হ্যাঁ এখন সময় হয়ে যাচ্ছে, তো আমার আগেই কিন্তু চলে যাচ্ছে তালাবাটি। এই আমার কাছে দাও, আমার কাছে দাও, মায়ের কাছে দাও। ওরে নিয়ে এখন স্নান করাবো, আর দেখবেন স্নানে গেলে ও কি করে। চলো, আমার হাতে ধরবে না, কুলে উঠবে না, আর মাঝে মাঝে হাতে এই কুলে ওঠার জন্য কি বায়না ধরবে। এদিকে বাবাটা দেখাও, এই যে বাবা কি করতেছেন। বাবা এখানে জৈব সার দিচ্ছেন বাবার জমিতে। এটার মধ্যে তো বাবা সবসময় কাজে লেগে থাকেন। আর আমরা স্নান করব, আমরা বলতে মিহিরকে স্নান করাবো এখন পুকুরে।
আমাকে খুব ভয় করে,
বন্ধুরা এই পুকুরটা দেখছেন, এখানে দেখেন দুদিনের বৃষ্টির জল জমা হয়েছে, জল পানি যাই বলেন না কেন জমা হয়েছে। এটার মধ্যে গতকালকে মিহিরকে স্নান করাইছি, আজকে আমি করেছি, আবার আজকে মিহিরকে করাবো। যাও মিহির নামো, দেখেন কেমনে নামে, দেখেন আপনাদের পাগলা মিহির, দেখেন।
আমাকে আমি ভয় করে।
তোমার কেন আমিও যাব, ঠিক আছে চলো চলো।
যদি আমি নামি
আমি ওরে কোথায় বসায় রাখি এখন। এ হচ্ছে একটা পাগলা। আর নিচে নামে আয়, অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু। এখানে বসো, এই তো সুন্দর করে বসো, ভয় করবে না, এদিকে বসো, এদিকে এদিকে ফিরে বসো, ঘুরে বসো, এই তো ঠিক আছে।
ভয় করে।
এখন স্নান করাবো। এটা হচ্ছে পাগলা বাবা। এই ভম্বুলে নাইমো না, নাইমো না, নামবা তুমি, যাও নামো।
আমি আমার আমার জন্য
এদিকটাতে দেখেন বন্ধুরা, এই যে উপরে আইসক্রিম যাচ্ছে, আইসক্রিম কি যাচ্ছে?
খাইছি
আইসক্রিম যাচ্ছে, দুধমলাই, সরপুরিয়া নাকি,
মামা।
অনেক সুন্দর, অনেক স্বচ্ছ।
মা,
টিউবওয়েলের আয়রনের পানি থেকে এই পানিটাই অনেক ভালো স্নান করানোর জন্য।
আমাকে তোলো।
এই যে একদম এখন ভাল্লুক বানাইবো, ভাল্লুক। এই ভাল্লুক, তুমি কি ভাল্লুক?
নাকি নাকি টানবো?
তুমি কি বলো?
আমি বানাবো।
তুমি ভাল্লুক? একটা ছিল কি করছে পানির মধ্যে হাইটে, এখন ওরা স্নান করানোর পালা। আরেকটা দিই, সাহস দেখি তোর কত সাহস। যা, প্রচুর গরম, এই এই পানিটা যে কত আরাম লাগতেছে। এই হচ্ছে গ্রামীণ জীবন বলেন। আমাদেরকে স্নান করে ঘরে আনলাম, আর দেখেন মা টিউবওয়েল থেকে পানি নিয়ে ঘরে চলে। কাকিমুনি এখানে খাতা সেলাই কাজে বসে গেছেন। বন্ধুরা ভাবছিলাম এখন খেতে বসে যাব অভিসান্নর খাবারটা আর কি, তো ভাবলাম আজকের ব্লগে আপনাদের সাথে এটা শেয়ার করে রাখি। অনেককেই অনেকদিন বলি যে আজকে আমি অভিসান্ন করছি অভিসান্ন করছি। তো চলেন এখন আমি একটা কলা পাতা কেটে নিয়ে আসবো, তারপরে এটাকে পরিষ্কার করে ধুয়ে তারপরে এসে খাবো। এই যে এখানে একটা কলা পাতা আছে, ওই দিকটাতে একটু নিচা জায়গা দিয়ে আমাকে নামতে হবে। আমি এই কলা পাতাটাই আনবো। মাকে আর ডিস্টার্ব করতে চাচ্ছি না, কারণ মা এখন শরীরটা হয়তো মায়ের খারাপ লাগতেছে না। এটা একটা ভালো পাতা পেয়েছি, ফ্রেশ আছে, ধুয়ে নিব এখন। ভীষণ চলো ঠান্ডা খাবার তো এতটা আমি খেতে পারবো না, মা রান্না করেছেন। যাই হোক একটু আর একটু নরম নরম থাকলে ভালো হতো। তো এই যে খাবারটা আমি খাবো, আর এতে কোনো লবণ মরিচ কোনো কিছুই নাই। সন্দুক লবণ খাওয়া যায়, কিন্তু সেটা ঘরে নেই বা আনাইছিও না, ইচ্ছা করলে আনাইতে পারতাম, কিন্তু এটাই আমি খেয়ে নিব। জানি না কতটুকু খেতে পারবো, আমার মনে হয় এর থেকে বেশি খাওয়া সম্ভব হবে না। ভগবানকে নিবেদন করে ভগবানকে নিবেদন করে এই যে এই হচ্ছে আমার অভিসান্ন খাবার। এভাবেই আমি অভিসান্ন করি। কারা কারা আমার যারা গুরু ভাই বোনেরা আছেন কারা কিভাবে অভিসান্ন ব্রতটা পালন করেন একটু বলবেন। ফলাহারও করা যায়, তো যার যেমন সামর্থ্য সাধ্য আর কি সে সেরকমভাবেই এটা করেন। কোনো শুক্রবার যদি আমি আমিষ খেয়ে ফেলি তাহলে পরের শুক্রবারে এইভাবে অভিসন্ন পালন করে তারপরে হচ্ছে আবার নিরামিষটা শুরু করি। তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটা এখানেই রেখে দিব, কারণ বুঝেনি তো পেটে থাকলে পিঠে সয়। আগে খাবারটা খাই আর সবাইকে টাটা জানাচ্ছি। আশা করি Mihir's Vlog-এর পাশে থাকবেন, ভালোবাসা দিতে থাকবেন।